নমস্কার। পিপিএফে 15+5 ফর্মুলাতে লক্ষ্মী লাভ কীভাবে দেখে নিন। দেখতে হলে আগেই সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওতে ছোট্ট কমেন্ট এবং একটা লাইক দিয়ে যেতে হবে। চলুন শুরু করা যাক। পিপিএফে 15+5 ফর্মুলা জানেন? প্রতি মাসে পাবেন 40,000 টাকা। 15 বছর পর মেয়াদ 5 বছর করে যতবার খুশি বাড়ানো যায়। পুরোটাই বিনিয়োগকারীর ওপর কিন্তু নির্ভর করছে। কিভাবে জানব? পাবলিক প্রভিডেন্ট ফান্ডের মেয়াদ 15 বছর, তবে বিশেষ নিয়ম অনুযায়ী বিনিয়োগকারীর ম্যাচুরিটির পর 5 বছর বাড়াতে পারেন, এতে রিটার্ন বাড়বে। তবে সবচেয়ে বড় কথা হলো মাসিক আয়ও কিন্তু বৃদ্ধি পাবে। 15 বছর পর মেয়াদ 5 বছর করে যতবার খুশি বাড়ানো যায়, পুরোটাই বিনিয়োগকারীর ওপর নির্ভর করছে। এই সময় বিনিয়োগকারীর সামনে দুটি বিকল্প থাকে। প্রথমত, তিনি চাইলে বিনিয়োগ চালিয়ে যেতে পারেন। দ্বিতীয়ত, কোনো বিনিয়োগ ছাড়াই মেয়াদ কিন্তু তিনি কি করতে পারেন না, বাড়াতে পারেন। যদি কেউ বিনিয়োগ চালিয়ে যান তাহলে নিয়ম একই, টাকা জমা পড়বে, তার উপর সুদ মিলবে। আর যদি বিনিয়োগ ছাড়াই মেয়াদ বাড়ান তাহলে যে টাকা আছে তার উপর সুদ জমা হতে থাকবে। বর্তমানে পিপিএফ স্কিমে 7.1% হারে সুদ কিন্তু দেওয়া হচ্ছে। একইভাবে 20 বছর পর ফের 5 বছরের জন্য পিপিএফ অ্যাকাউন্টের মেয়াদ বাড়াতে পারেন বিনিয়োগকারী। নিয়ম একই, বিনিয়োগ সহ এবং বিনিয়োগ ছাড়া। বিনিয়োগ না করলে 20 বছরের ক্লোজিং ব্যালেন্সের ওপর 7.1% হারে সুদ, বার্ষিক সুদ প্রযোজ্য হবে। আর বিনিয়োগ চালিয়ে গেলে কি হবে না, কিছুই না, আগের মতোই চলবে। পিপিএফে 15+5 ফর্মুলায় কত রিটার্ন মিলবে চলুন দেখা নেওয়া যাক। পিপিএফে এক বছরে সর্বোচ্চ 1.5 মানে 1.5 লাখ টাকা বিনিয়োগ করা যায়। ধরে নেওয়া যাক কেউ সর্বোচ্চ টাকায় বিনিয়োগ করলেন, তাহলে 7.1% হারে তিনি 40,68,209 টাকা রিটার্ন পাবেন। আর তিনি যদি মেয়াদ আরও 5 বছর বাড়ান তাহলে 20 বছর পর তার মোট রিটার্ন হবে কত না 46 নয় 66 লাখ টাকা। বুঝতে পারলেন? এবার এক অর্থ বছরে সর্বোচ্চ জমা 1.5 লাখ টাকা, সুদের হার 7.1, মোট 15 বছরে জমা 22,50,000 টাকা। 15 বছর শেষে মোট ফান্ড 40,68,209 টাকা। 20 বছরে মোট জমা 30 লক্ষ টাকা। 20 বছর শেষে মোট ফান্ড 66,58,288 টাকা। যদি 20 বছর পর বিনিয়োগকারী বিনিয়োগ ছাড়া আরও 5 বছরের জন্য মেয়াদ বাড়ান, তাহলে ক্লোজিং ব্যালেন্সের উপর 7.1% হারে সুদ পাবেন। এই 5 বছরে তিনি প্রতি বছর একবার করে নির্দিষ্ট অঙ্কের টাকা কিন্তু তুলতে পারেন। অন্যদিকে তিনি যদি 5 বছর মেয়াদ বাড়িয়ে বিনিয়োগ চালিয়ে যান, তাহলে 60% পর্যন্ত টাকা তুলতে পারেন। তাহলে কি দাঁড়ালো? বিনিয়োগকারী যদি নতুন বিনিয়োগ ছাড়া পিপিএফ অ্যাকাউন্টের মেয়াদ 5 বছর বাড়ান, তাহলে 20 বছরের ক্লোজিং ব্যালেন্স 66,58,288 টাকার উপর তিনি বছরে 7.1, 7.1% হারে সুদ পাবেন। তাহলে বার্ষিক সুদের পরিমাণ দাঁড়াচ্ছে 4,72,738 টাকা। সুদের এই পুরো টাকা তিনি প্রতি বছর একবারে তুলতে পারবেন। এই টাকাকে 12 মাসে ভাগ করলে বার্ষিক আয় দাঁড়াচ্ছে 39,395 টাকা। এই আয়ের ওপর কোনো ট্যাক্স কিন্তু দিতে হবে না। মূলধন 66.58 লাখ টাকাতেও কোনো রকম হাত পড়বে না, পুরোপুরি নিরাপদ থাকবে। কি থাকবে? পুরোপুরি নিরাপদ থাকবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।